আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে এমন একজনের সাথে আপনাদের সাক্ষাৎ করে দিব যা অনেকদিন থেকে তার সাথে দেখা হয় না। তো এই যে আপনাদের দেখাই। তো আমি লাভলীকে দেখতে আসছি। লাভলী কেমন আছো?
বেশ ভালো নাই।
কারণ তোমার অনেকে বলে যে লাভলি লাভলী কই দেখি, লাভলী কই দেখি। তো বেশি ভালো নাই না?
না,
শরীর কতটুকু সুস্থ হয়েছে?
হয়েছে সুস্থ।
মানে মোটামুটি তো অনেকটা সুস্থ হয়েছে নাকি?
হুম।
তো এটাই, কারণ তোমার খোঁজ খবর অনেকে নিচ্ছে যে কেমন আছো না আছো, তোমার ভিডিওতে দেখে না। তো এই জন্য আজকে আমি দেখতে আসছি লাভলীকে। এর আগে আসছি দেখতে, অতটা ওইভাবে দেখানো হয়নি। আর কালকে স্যালান দেওয়া হয়েছে লাভলীকে, ভিটামিন স্যালান দিয়েছে মনে হয়। হ্যাঁ, স্যালান কয় ঘন্টা ছিল?
আড়াই।
আড়াই ঘন্টা।
হ্যাঁ,
হাতে ব্যথা হয় নাই?
হয়েছে।
ব্যথা হয়েছে না? তো সুস্থ হওয়ার পেছনে আপনাদের অনেক অবদান আছে, আপনারা অনেক দোয়া করছেন সবসময়, লাভলির প্রতি আপনাদের দোয়া ছিল।
বেশি না বড়।
বৃষ্টি তো হইতেইছে, আকাশ ডাকাডাকি করতেছে।
আকাশে অনেক লাগবে না।
তো আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখন বেলা দুপুর হয়ে গেছে তাও বৃষ্টি। এখন একটু হালকা একটু কমছে, কিন্তু আকাশ মেঘ আছে এখনো। তো বৃষ্টির মধ্যে যত বৃষ্টি আসুক খাওয়া দাওয়া করতে হবে। আর এদিক দিয়ে খাওয়া দাওয়ার কার্যক্রম মানে রান্না বান্না কার্যক্রম শুরু হয়ে গেছে। কি মশলা বাটো?
এগুলো জিরে বাটি, ওই যে মাংস দেবো, তাই যে সব বাটি টাটি আয়োজন করে নিই, জোগাড় করে নিই, সব কিছু জোগাড় করে নিই।
তো কিসের মাংস এটা পরে বলতেছি। এটা জিরা না?
এলে জিরে, এলে রসুন বাটলাম, এলে আদা বাটলাম, এলে গরম মশলা এখনো বাটি নেই।
তো ভিডিওর সঙ্গেই থাকুন, নেক্সট টাইম কী কী করবো তো অবশ্যই আপনারা দেখতে পারবেন।
এখন মাংসটা ধুয়ে নেই, ব্রয়লারের মাংস নিয়ে আসলো, মাংসটা এখন ধুই।
আজকে অনেকগুলো মাংস আনা হয়েছে না,
হ্যাঁ,
খালি ভুনা করবা।
আজকে আপনাদের একটা নতুন পাক করা দেখাই। মানে যে ব্রয়লারের মাংসটা হলুদের গুঁড়ে লবণ দিয়ে আগে মাংসটা মেখে নেই, মেখে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজমু, ভাজে তারপরে আনদেবো। একটু লবণ দিই।
তো মাংস কালারটা আনতে সেই এলো।
হ্যাঁ, মাংসটা খুব দেখতে খুব ভালো দেখা যায়, ভাজলে পর আরো ভালো হবো।
হ্যাঁ,
মাখা হয়েছে। এখন চুলের মধ্যে কড়াইটা দেই, এখন কড়াইয়ের মধ্যে তেল দিই। এখন এই মাংসটা তেলের মধ্যে দিই। এখন মাংসটা অনেকক্ষণ ভাজলাম, ভাজা হয়েছে, এখন নামাই।
এখন পেঁয়াজ কাটি কাটে কড়াইয়ের মধ্যে দিই। এখন কড়াইয়ের মধ্যে তেল দিই, রসুন বাটা দিলাম, এই পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, জিরে বাটা, সব কিছু একবারে দিলাম। এখন একটু লবণ দিই পরিমাণ মতো, হলুদ অল্প দেওয়া নেব, হলুদের গুঁড়ো দিয়ে মাখলাম, সামান্য দেওয়া নেব। মরিচের গুঁড়ো দিলাম, একটু কষানি হোক। এখন মশলাটা কষানি হয়েছে। এখন এই মাংসটা যে ভাজলাম সেই ভাজা মাংসটা দিয়ে মশলার মধ্যে দিয়ে একটু কষানি করে ফেলি, একটু ঢেকে দিই, কষানি হোক। এখন মাংসটা কষানি হয়েছে, এখন একটু ঝোলের পানি দিই। কষানিটা সেই ভালো হয়েছে, হ্যাঁ কষানিটা সেই সুন্দর হয়েছে, কত সুন্দর দেখা যায়, রংটা দেখো খুব ভালো হয়েছে।
হুম।
এখন ঢেকে দিই। এখন যে মাংসটা হয়েছে এখন নামাই। আজকে তরকারি দিয়ে না মাংসটা সেই সুন্দর হয়েছে, পাক সেই সুন্দর হয়েছে।
তো আলহামদুলিল্লাহ আজকে রান্না আমার শেষ করে আজকে আমি নিজে খাইতে বসলাম একাই। তো মাংসের কালারটা দেখে মনে হচ্ছে যে খুবই ভালো হয়েছে। মাংসের কালারটা একদম সেই কালার, জোস কালার হয়েছে। তো খাওয়া দেখতে হবে যে কেমন হয়েছে আগে, খালি বললেই হবে না যে ভালো হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই সুন্দর হয়েছে। তো তো ব্রয়লার মুরগির মাংস খাইলে এভাবে খাইতে হয়, কারণ মুরগির মাংস যদি আপনি ঝোল টোল খান, ঝোল বেশি দিয়ে খান, তো কিন্তু এই মাংসটা, বিশেষ করে এই ব্রয়লার মুরগির মাংসটা অতটা টেস্ট লাগে না। আর এরকম করে খেলে খুবই ভালো লাগে। তো আজকে দুপুরের পর থেকে একটু বৃষ্টি অনেকটাই কম, মানে আকাশ প্রচণ্ড মেঘলা আছে কিন্তু বৃষ্টি নেই।
তো আমাদের এই জায়গায় প্রায় ধান চারা রাখা শেষ। তো আজকে দিনের বেলা এই রাস্তার পাশ দিয়ে, মানে আমাদের বাড়ির আশেপাশে যত জঙ্গল আছে, ঝাড় জঙ্গল, এগুলো সব পরিষ্কার করা হইলো। কারণ এগুলো পরিষ্কার না করলে রাত্রেবেলা দেখা যায় কি চলাচল করতে গেলে অনেক পোকামাকড় দেখা যায়। তো এই জন্য আজকে এগুলো পরিষ্কার একদম করা হইলো। হুম, আয় আয় হাম্বা হাম্বা আয় আয় আয়, কিসে কানগুলো একদম খারাপ করছে। তো আল্লাহর রহমতে বাড়ির আশেপাশে আমার সবজির অভাব নেই, যথেষ্ট পরিমাণ সবজি হয়েছে। এই আকাশটা কেমন ঠান্ডা আছে, কত সুন্দর ভালো লাগে। রোদ হইলে এই যে অবস্থা হয়ে যায়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।